গাইস দেখো আমার কোটা বান্ধা শেষ। রাস্তা ভাই আমার উঁচু করে ধরতেছে, ধর আমার এমনি।
রহমতুল্লাহ গোল্লা হুম খুব পরিশ্রম করতেছে, খুব কসরত।
কিন্তু ভাইটে গেছে রে।
ফাটতে ফাটতে দে দে রে।
এদের কাছে থেকে কদবেল পারছি, আর এই যে আলিমুন ভাইদের বাড়িতে লবণ নিচ্ছি, এরপরে খাবো আমরা আসলে।
এখন ওটা ভাঙা হবে।
এ দেখো গাইস সিরাজুল কিরকম খারে খায়, আর রহমত খা খা খা,
আমি এখন লবণ মাখাইছি।
সেই সাথে। আসলে সত্যি কথা এটাই যে আমরা তিন ফ্রেন্ড মিলে এরকম একটা বৃষ্টি ভেজা সকালবেলা গাছ থেকে কদবেল পেড়ে রাস্তার ধারে এরকম সুন্দর একটা ন্যাচারাল পরিবেশে খাচ্ছি, এর থেকে অসাধারণ আর কিছু হতে পারে না। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে সকালবেলা, আর আজকে একটা বৃষ্টি ভেজা সকাল। তো দেখতে পাচ্ছেন আসলে আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের গ্রামের একদম শেষ প্রান্তে। এদিকে যদি ঘুরি এইটা কিন্তু শুলটিয়া গ্রাম। তো আজকে আমি দেখা করতে আসছি আমার হ্যান্ডসাম কাকার সাথে। তো সে আমার হচ্ছে স্কুল জীবনের বন্ধু, আর রহমত রহমত আছে আমার ফ্রেন্ড। তো সে হচ্ছে অনেক আগেই আসলে আইসে যা বসে রয়েছে, ওর সাথে গল্প করতেছে।
স্কুল থাকবে না,
তো আমার একটু আসতে লেট হয়ে গেছে। এই দেখুন গাইস, এটা হচ্ছে যে দেবী শুলটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত হচ্ছে উনিশশো বাহান্ন আর কি সালে। তো এটা কিন্তু দুই গ্রামের একটা স্কুল। এখানে আসলে এই এই স্কুলটাতে আমি যতদূর শুনছি আমার দাদারা বা চাচারা এটাতেই পড়তো না। তো এই যে আমার হ্যান্ডসাম কাকা, কেমন আছে কাকা?
খুব ভালো।
তো একটু হাই দাও আগে।
হাই, হ্যাঁ খুব ভালো আছে।
তো ভালো আছেন? আজকে গাইস আমার কাকার সাথে আড্ডা দেবো, আর এই যে আমার রহমত বন্ধু তো আছেই, সে তারা তো সবসময় দেখেন।
হ্যালো গাইস, হ্যাঁ আমারও তো দেখেনি, এটা নতুন করে দেখার কোনো কথা নাই।
তো গাইস আমরা আসলে যে শুলটি আড্ডা দিতে আসি, তবে এই এইখানে একটা সময় অনেক আসা হতো না, রাইট? করোনার সময় প্রচুর এখানে আসতাম, এখানে আড্ডা দিতাম। রহমত কি আসতে আমার সাথে?
অনেক সময় তো সে সময় তো ছিলাম বাড়ি।
গাইস এই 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 জায়গাটা আসলে খুবই পরিচিত। এই জায়গায় একটা মাসাইল ছিল, কোন জানো কাকা?
হ্যাঁ এখানে তো আমার
ওই যে গাইস ওই পিছনে একটা মাসাইল ছিল, তো ওইখানে আমরা বসে যে আড্ডা দিতাম, লুডো টুডু খেলতাম। আর অন্য একটা বিষয় ছিল, তো ওটা আর আসলে তুলে ধরতে চাচ্ছি না,
প্রকাশ্যে আর বললো না, ঠিক আছে যাক ওইটা আমি একটু বলে দেবো কিনা,
না থাক ওটা সিক্রেট। ওই
ওরা পাবলিক বুঝে গেছে তুমি কি কইছো।
গাইস খুব ভালো লাগছে এখানে আসলে, মানে এই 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 এরিয়াটুকে দেবী এবং শুলটিয়া শুরুতে অনেক বাড়ি ঘর কম, সো গাছগাছালি ভালোই একটা ফিলিংস পাওয়া যায় না কাকা? আর
তা তো পাওয়া যাবে।
এখানে অনেক ভূতও ছিল কিন্তু আগে, ঠিক আছে, রাতের বেলা ভূতও দেখা যাইতো।
আচ্ছা আরেকটা আমি একটা গোপন কথা ফাঁস করি, এই যে এই এই জায়গা কিন্তু অনেকগুলা এই কাঁঠাল বাগানটা গাছ হলো ভাই, তোর নামে একটা অপবাদ ছিল কাঁঠাল চুরি করছিলি, তুই কি আসলে কাঁঠাল চুরি করছিলি?
কি গোপন কথা? আরে কঠিন দ্বন্দ্ব হালার কি। আরে আমি তো আসি না, আমি তো পড়
এদিকে এদিকে। তো গাইস এখানে আসলে ওই যে জামরুল গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল।
কাঁঠাল খাই না, এখনো খাই না কাঁঠাল খাই না, মনে হয় দশ বারো বছর হয়ে গেল।
কাকা এই বাগানের কিছু আমি খাইছি কাকা, ডাব খাইছিল একটা, হেই একটা ডাব খাইছি।
প্রচুর কাছে তুমি
তুই যা জলপাই গাছ ছিল তাকু।
আমি জলপাই গাছের পাতা খেয়েছি।
এই বা এই যে হচ্ছে এদের পুকুর পাড়, তো এই যে কদবেল গাছ, আসলে কদবেল এবার ধরছে, দেখি একটা পাড়া যায় কিনা।
খেলা।
গাইস তো দেখো আমি হচ্ছে কদবেল পাড়বো গাছেতে, এই যে একটা বাঁশ নিয়ে আসছি, এটা দিয়ে কুটা বাঁধতেছি আর কি।
হুম
গাইস দেখো আমার কুটা বাঁধা শেষ। রহমত আবার উঁচু করে ধরবি, ছোটবেলায় যেরকম যে ফল টল পারতাম,
হ্যাঁ, ওইটা উঁচু করে ধরে পারা যায়, বহুত উঁচু।
হয়তো উঁচু দিলে পারবা নি।
ওরে পায়ে গেছি তো, হ্যাঁ অল্প একটু করে ধরতে পারি আমি।
গাইস এই যে আমার স্বাস্থ্য ভাই, আমার খেলার সাথী, আমার সবসময় যে আমার পাশে থাকে
ওদার এই কাহিনী দাঁড়াই তো মরে যাবো রে।
স্বাস্থ্য ভাই আমার উঁচু করে ধরতেছে, ধর আমার এমনি।
রহমতুল্লাহ গোল্লা
হুম,
ওয়াও ওয়াও
দেখ না আমার মুই লাগাস না কুটারে।
হুম খুব পরিশ্রম করতেছে, খুব কসরত।
কি রে সেবা কি পাচ্ছিস তো
দে টান দে, বাচ্চা ধরে টান দে।
দাদা বাদি দি কিন্তু হাইটে গেছে রে,
আরে ফাটতে ফাটতে দে দে রে দে।
কি এত তাড়াতাড়ি ফিরে হেরে গেল?
ভাগিছে।
এত তো আদায় পর
যা লাগছে তোমারই লাগছে,
ইয়েস গাইস দেখো আমরা পেরে ফেলেছি, আর আমার হেল্প করছে রহমত ভাই।
রহমতুল্লাহ
পারলাম তো আমি, তাই না?
দেখো কত বড় একটা কদবেল পারছি, আরো আছে বাট আর অত পারবো না আমি। আর রহমত পারছি, আসলে রহমত অনেক কষ্ট করছে, আমার উঁচু করে ধরছে।
দে ব্যাংকে এখান থেকে খাওয়া শুরু করে দি। এটা কি বাদ দিতে হবে?
আমার পক্ষে রহমতের উঁচু করা সম্ভব ছিল না, তাই রহমতই আমার উঁচু করছে।
একদম টাটকা কাঁচা।
আর এই যে আমার হ্যান্ডসাম কাকা, তো সে অমাইক লোক,
ক্যামেরা ধরে রাখছিল, কাজ করছে।
ক্যামেরা ধরছে।
খাও, আমরা কাউরে খাতে দিব না।
Thank you thank you কাকা। গাইস কুটাটা আলিমুন ভাইকে বাড়িতে নিছিলাম, তো এই কুটাটা দেওয়ার জন্য যাচ্ছি। আর ওই যে আমার হ্যান্ডসাম কাকা রহমত পিছনে আছে, তো কুটাটা হচ্ছে আলিমুন ভাইকে বাড়ি, এই যে হচ্ছে আলিমুন ভাইদের বাড়ি, দিতে যাচ্ছি। গাইস আলিমুন ভাইদের বাড়িতে কুটাটা রাখলাম, এখন লবণ দিব আর কি। কাকা হুম কোন লবণ যা সেটা তুমি নেই। গাইস দেখুন আজকে ভাই এই যে এরকম মেঘলা দিন তো কেমন লাগে মেঘলা দিন?
না ভালোই লাগতেছে, গরম কম। আমার জন্য আমার জন্য তো গরমের সমস্যা।
মানে এই কদিন তুই তো প্রথমে বাড়ি এসে মানে অস্থির হয়ে গেছিলি, এত গরম, লাস্ট দুই দিন তো এত শীত, মানে শীত শীত ভাব, এটা কেমন লাগতেছে?
আমি তো প্রথম দুই দিন তো ঠিক করে নাই। না তো ভালো লাগতেছে এখন, মনে হচ্ছে যে না।
আসলে বাড়ি আসার পরে অপরিমাণ গরম। রহমত বলতেছে আমি চলে যাবো ঢাকায়, তো আমি বলতেছি দেখ এখন লাস্ট ফিনিশিং তো, কারণ এটা কিন্তু শীত, মানে এই এই বৃষ্টি বা এই আবহাওয়ার পরে কিন্তু শীত আসবে, এটা কি জানিস?
হ্যাঁ গতকালকে তো আজকে তো গতকালকে আর আজকে আবহাওয়া অনেক ভালো। কালকে তো দুপুরের পর থেকে তো শুরু। শীত আসলেও ঢাকার মানুষ শীত পায় না, আমরা তো শীত পাই।
হ্যাঁ <laughs> এটাই তো। এই যে আসলে এদের কাছে থেকে কদবেল পারছি, আর এই যে আলিমুন ভাইদের বাড়িতে লবণ নিচ্ছি, এরপরে খাবো আমরা আসলে।
এখন এটা ভাঙা হবে। তো গাইস এটা কিন্তু জোস, এটা কিন্তু ছোটবেলার সেই ক্রিকেট বল, ঠিক আছে? আমি এখন বল করব, তুমি এখন দেখো।
এই কি করছিস, খাবি না?
এখন এটা আমরা খাবো। তোর রহমত এদিকে আসো। রহমত ভাই তুই ফাটা, আমি
যাই হোক, আমরা এখন আমাদের কার্ডুস বলটাকে আমরা ফাটাবো, ঠিক আছে?
কাঠডিউটির মতোই তো। আগে তো আমরা এইসব ছোটবেলায় মনে আছে বাঁশ দিয়ে বল খেলতাম যে ভাই।
এই পড়ে গেছে। এই যে আমাদের কার্ডুস বল আমরা দুই খন্ড করে ফেললাম,
গাইস পুরা পাকি নাই, এরপরেও মানে কাঁচা
সমস্যা নাই। এরকম এর থেকে আরো বেশি কাঁচা জিনিস আমরা ঢাকায় খাই, এটা তা থেকে বেটার।
ঘুরি দা
এখন আছে যে
রমাল
রহমান
রমাল, একবারে র।
না রে, পাকছে কিন্তু হালকা, ভিতরে খেয়ে করে দিচ্ছিস?
এই যে ভিতরে দেখছি এগুলো কিন্তু ই হয়ে গেছে, নরম হয়ে গেছে।
ভিতরে পাইছে। এইটা দুই একদিন থুয়ে দিলি পাইকে যেত না, কি রে
হ্যাঁ একদম পেকে যেত, হ্যাঁ, পুরো রসালো মাল।
এ ভাঙতেছে না তো আর।
একটা ইয়েলি বলা তো না ভিতরে।
চামচ টামচ
গাইস দেখো ওই যে আমি ভেঙে ফেলছি।
ভক্ষণ করে দে আমাকে একটু দে দিন ভক্ষণ। ওয়াও, রসালো মাল তো সেই উফ,
এই কষ্ট না পাইকে গেছে কাকা।
আর কয় চাইছি?
এই পিছনে যা,
এই জোস কিন্তু।
এ মিষ্টি আছে তো, যেরকম ভাবছি এমন না।
হুম,
ওয়াও,
গাইস আমার হ্যান্ডসাম কাকা বলতেছিল যে এটা কষ্ট হতে পারে, তবে রহমত আইডিয়া করছিল যে কষ্ট হোক আর যা হোক খাই ফেলবো ন্যাচারালটা। তো রহমতের আইডিয়াটাই সঠিক হয়েছে। ভিতরে কিন্তু পাইকে গেছে আসলে, একদম গাছ পাকা না কাকা, কিন্তু অনেক মজা লাগতেছে,
নাও বেশি নাও,
মজা কিন্তু
দারুণ লাগতেছে। একটু মিষ্টি মিষ্টি আছে
গাছ পাকা কদবেল আমার হ্যান্ডসাম কাকার। আর আমরা তিন বন্ধু কিন্তু আমরা এক ক্লাসমেটস।
না, গাছ পাকা না, হাফ গাছ পাকা, কাঁচা পাকা।
কাঁচা পাকা।
তবে এমনি যেরকম কষ্ট লাগে ওই টাইপের কষ্ট না, এটা মোটামুটি খাওয়ার মতো।
কাকা আজকে ফিলিংসটা কেমন
অসাধারণ
তোর ফিলিংস?
আমরা যে কার্ডুস বল খাচ্ছি, এত বড় অসাধারণ কিছু আর হইতে পারে নাকি?
আসলে সত্যি কথা এটাই যে আমরা তিন ফ্রেন্ড মিলে এরকম একটা বৃষ্টি ভেজা সকালবেলা গাছ থেকে কদবেল পেড়ে রাস্তার ধারে এরকম সুন্দর একটা ন্যাচারাল পরিবেশে খাচ্ছি, এর থেকে অসাধারণ আর কিছু হতে পারে না।
রসালো ফল। এই যে মেয়ে হতো না, পাটা হতো না,
এটা বাটা বাটা দিলে সেই মজা হইতো, জাল দিয়ে,
হাতে একটু লবণ মরিচ হলে ভালো হতো না।
সাথে আছে ধনের পাতা।
অস্থির ভাইয়া হতো,
তো গাইস আজকের এই বৃষ্টি ভেজা সকালটা খুবই অসাধারণ কাটলো বন্ধুদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। এ দেখো গাইস সিরাজুল কিরকম খারে খায়, আর রহমত খা খা খা,
আমি এখন লবণ মাখাইছি।
সেই স্বাদ। হ্যাঁ কাকা কেমন স্বাদ?
অসাধারণ।
দেখো আমাদের লবণ কলার পাতা করে নিয়েছি।
হ্যাঁ পাই গেছে দেখ।
রসালো রসালো। হ্যাঁ,
পনেরো দিন পরে পুরো পাইকেই যেত, এটা এমনি পড়তো।
পনেরো দিন না, এক সপ্তাহ ভিতরে যেত।
এই ঘরে তুলি এমনি দুই তিন দিনের মধ্যে পেকে যেত।
দু ঘর থাকলে এমনি থাকে যেত।
ওই যে তোমার দোকানে বিক্রি করে এগুলো কি মনে হয় গাছ পা?
হয়তো দাগ দিয়া, মানে হ্যাঁ ওই যে ধুমো দিয়া,
তোমাদের
হুম,
ওই যে ই করে, মানে জ্বালাই পানিতে, গরম পানি ধুমো ভাপ, মানে ধরে ওই যে ভাপ পিঠে যেরকম বানায় না, ওরম নিচে পানি গরম উঠবে, উপরে যে ভাপ উঠবে ওই ভাপেতে পাইকে যায়।
ধুমো দেয় এটা। আর এমনিতে
যাই হোক, আমি তো এক্সপিরিয়েন্স কর্মসা বেচা কি, আরে হালা কদবেল বেচা লোক না, এই জন্য ভালো বলতে পারতেছি না, তবে এরকমই ভাই যতদূর শুনছি।
সব মিলে আজকের দিনটা অসাধারণ আসলে।
রোদে দেয়।